তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি যাচ্ছি গোপালপুর, আর পিছনেই গণেশ দা আছে দেখতে পাচ্ছ, ওই সাইডে ইন্ট্রো বানাচ্ছে। তো কালকে গোপালপুরে অল সেটের ভিডিও আমি দিয়েছিলাম যে কী কী বক্স বাঁধা হচ্ছে, আবার কালীমাতা সাউন্ড সার্ভিস চেক হয়েছে, তোমরাকে তাও দেখিয়েছি। আর বন্ধুরা কালীমাতা সাউন্ড সার্ভিসের প্রচুর প্রেসার, 18 ইঞ্চি না 15 ইঞ্চি ঠিক আমি বলতে পারছি না, তোমরা আজকে ফিল্ডে এসে দেখে নেবে। আর বন্ধুরা আজকে সকাল সকাল চলে এসেছি, আমার ওধারে মেশিন চলছে, কাজের সাইড ছেড়ে আবার এলাম কাজে লাগিয়ে ছেলেটাকে। তো বন্ধুরা যারা চেনো না, আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। এতদিন আমার সামনের ক্যামেরা খারাপ ছিল, তাই সামনের ক্যামেরা থেকে ভিডিও দিতে পারিনি, আর অনেক সবাই আমাকে ভুলে গেছো, তো আবার চিনে নাও। তো বন্ধুরা দেখা হচ্ছে গোপালপুর যেয়ে, আর অল সেটের ভিডিও দিতে চলেছি আজকে আমি। আর বন্ধুরা যারা চেনো না, আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা গোপালপুর যেয়ে দেখা হচ্ছে তাহলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি যে মায়ের উদ্দেশ্যে পুজো, মা মনসা, তার স্থানে। আর বন্ধুরা এধারে মেলা বসছে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মেলা বসছে। আর সামনেই বন্ধুরা বিশ্বকর্মা সাউন্ডের RCF বাজছে সার্জেনের মতো, আর ওই ধারে সুরবানী মাইক বন্ধ আছে, তোমরাকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এটা মিনি RCF সার্জেনের টাইপের দেখাচ্ছি।
তো বন্ধুরা সামনেই সুরবানী মাইক বাজছে, দেখাচ্ছি। তো বন্ধুরা সামনেই সুরবানী মাইক বাজছে, দেখাচ্ছি।
মারবো, লাল করে রক্ত বার করে দেবো। কাঁদতে কাঁদতে বাড়ি যাবি, আর এই সুরবানি মাইককে মনে রাখবি, বুঝলি সালা? যত সামনে আসবি তত চিরব।
তো বন্ধুরা এই সামনেই কালীমাতা সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড বাজছে, আর সাইডেই বাজছে মারাংবুরু সাউন্ডের 40 6 পিস তোমরা দেখাচ্ছি। আর ঠিক তার সাইডেই বাজছে কালীমাতা সাউন্ড সার্ভিসের নতুন 30, আর এখানে বাজছে মারাংবুরু সাউন্ডের 40। বন্ধ আছে বন্ধুরা, তোমাকে তাও দেখাচ্ছি 6 পিস।
বলে দিচ্ছি, আসল গুরুর নামটা শুনে নে, শুনে নে। আব্দুল বাবু, বাবু। বাড়ি আমার কাঁথি, কাঁথি। তোদের মতো দু চারটে নতুন মিস্ত্রিকে সব সময় পকেটে পুরে রাখি, রাখি। তাই বলছি, আমাকে খেপাস না, খেপাস না। নতুন সার্কিট এমন গেঁথে দেবো না, গেঁথে দেবো, শালা পাগল হয়ে যাবি, হয়ে যাবি। তোদের বাপ ঠাকুরদাকে জিজ্ঞাসা করিস, জিজ্ঞাসা করিস এই আব্দুল কি জিনিস, কি জিনিস, এক কথায় বুঝিয়ে দেবে, বুঝিয়ে দেবে। আরে এই বাচ্চা, আরে এই বাচ্চা, একটা কথা বলছি ভালো করে কানের ফুটোয় ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে। আমি আব্দুল বলছি রে, বলছি রে, ওরফে আব্দুল বাবু, বাবু। এই চাঁদপুরের কালী মাতার মালিক দেবাশিস, দেবাশিস। ওর মাথায় আমার হাত যতদিন আছে আছে, কোন সালারি একটা চুল নড়াবার ক্ষমতা হবে না, ক্ষমতা হবে না। বুঝলি, বুঝলি? তাই ঠান্ডা মাথায় থাকি বলে, থাকি বলে বেশি টুংটাং করিস না, করিস না। তোরা বেশি টুংটাং করলে করলে কালী মাতা সাউন্ড সার্ভিসের জন্য নতুন সার্কিট গাঁথবো নাকি রে, নাকি রে? আমি আব্দুল বাবু, আব্দুল বাবু তোদের চ্যালেঞ্জ করছি, করছি। শালা ক্ষমতা থাকলে থাকলে এই কালী মাতা সাউন্ডের নতুন জিনিসটাকে বক্সে আটকে দেখা, আটকে দেখা। শালা এমন বেশ মারবো, মারবো, মেরে ফেলবো। কালী মাতা সাউন্ড সার্ভিস তোদের বসের সামনে আসলে নিচু গলায় কথা বলবি, কথা বলবি।
তো বন্ধুরা কোলে সাউন্ড 5 নম্বর ফিল্ড বাজছে, দেখতেই পাচ্ছ। তোমরা দেখাচ্ছি, সিম্পল গান বাজছে, পার্টি ছেলেরা নাচছে। তো বন্ধুরা সামনেই বাবু সাউন্ড, এখন আর বক্স বাজবে না, একদম ফিল্ড বাজবে, তাই দেখাচ্ছি তোমরাকে। কালকে দেখছিলাম মনে হয় চোংটার আপডেট করেছে, ভালোই বাজছে বন্ধুরা। তোমরাকে দেখাচ্ছি সামনে থেকে কটা কি হাজারে বাজছে। আর বন্ধুরা একদম নদীর সাইডে আছে, দেখাচ্ছি তাও। দেখতেই পাচ্ছ একদম নদীর সাইডে।